হাই বন্ধুরা, আজকে 12ই জুলাই, আজকে 12ই জুলাইয়ের হ্যামস্টার কম্বাটের ডেইলি সুপার কোড নিয়ে হাজির হলাম। তো আজকে ডেইলি সুপার কোড দেওয়ার জন্য আপনাদের প্রথমে ডেইলি সুপারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে হামস্টার আছে, এখানে লং টাইম এবং শর্ট টাইম কোডটা আপডেট করতে পারবেন। লং টাইমে ওখানে 2 সেকেন্ড টাপ দিয়ে ধরে রাখবেন, আর শর্ট টাইম মানে টিপ দিয়ে ছেড়ে দিবেন, সেটা হলো শর্ট টাইম। তো আমি কিভাবে দিচ্ছি দেখেন, আমি আমার এক ফোনের এক সাইডে লং টাইম শর্ট টাইম সুন্দরভাবে লিখে দিচ্ছি, সেখানে অন করে দিচ্ছি। লং টাইম শর্ট টাইম আপনারা সেখানে দেখে আপনারা ক্লিক করে নিতে পারবেন। তো 1 নম্বরে তুলতে হবে আমাদের, তুলতে হবে এন। এন তোলার জন্য একটা লং টাইম একটা শর্ট টাইম দিতে হবে। এই যে লং শর্ট টাইপ দিয়ে লং টাইম, তারপর এন হয়ে গিয়েছে। দ্বিতীয় নম্বরে তুলতে হবে ও, তিনটা লং টাইম দিতে হবে, একটা লং টাইম, দুইটা লং টাইম, তিনটা লং টাইম। আর লং টাইম অবশ্যই 2 সেকেন্ড টাইপ দিয়ে ধরে রাখবেন, তাহলে আপনাদের লং টাইম হবে। তারপরে 3 নম্বরে তুলতে হবে আমাদের ডি, একটা লং টাইম দুইটা শর্ট টাইম দিতে হবে, একটা লং টাইম দুইটা শর্ট টাইম দিয়ে দিলাম, দেখেন ডি হয়ে গেল। তারপরে 4 নম্বরে তুলতে হবে ই। ই তোলার জন্য আমাদের জাস্ট একটা শর্ট টাইপ দিতে হবে, এই যে দেখেন ই হয়ে গেল। 5 নম্বরে তুলতে হবে এস। এস তোলার জন্য আমাদের তিনটা শর্ট টাইপ দিতে হবে, এই যে একটা শর্ট টাইম, দুইটা শর্ট টাইম, তিনটা শর্ট টাইম। ওকে, এস হয়ে গেছে কমপ্লিট। এখন এখানে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টে 1 মিলিয়ন কয়েন জমা হয়ে যাবে। এই যে ক্লিক করলাম আর 1 মিলিয়ন কয়েন জমা হয়ে গেল। গাইজ, যারা আমরা এখনও আমার যে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি প্রতিদিন হ্যামস্টার কম্বাটের নিউ নিউ আপডেট আর ডেইলি সুপার কোড নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।